সবসময় নিজেরটা ভেবেছে সে, কারো কষ্টে কষ্ট পায়নি, কারো কান্নায় তার চোখ ভিজেনি। যেখানে সুযোগ পেয়েছে, ভালোবাসার নামে হিসেব কষেছে। কারো দরকারে সে পাশে থাকেনি। যখন কেউ এক ফোঁটা ভালোবাসা চেয়েছে, সে মুখ ফিরিয়ে নিয়েছিল। তার মনে হয়েছিল, সবাই তো এক, আমিও চলি নিজের মতো। কিন্তু একদিন সবাই নিজেদের মতোই চলে গেল। যাদের জন্য সে কিছুই করেনি, তারা তো আর ফিরে তাকাবে না। আর যাদের ভালোবাসা সে অপমান করেছে, তারা তো বহু আগেই দূরে সরে গেছে। আজ সে অনেক মানুষের মাঝে থেকেও একা। চারপাশে শব্দ আছে, মানুষ আছে, কিন্তু তার জন্য কারো মন নাই। যারা শুধু নিজেদেরটা দেখে, তারা একদিন দেখে সবার মধ্যে থেকেও তার পাশে কেউ নেই। স্মৃতি থাকে, কিন্তু গল্প শোনার মতো কেউ পাশে থাকে না। চোখ ভিজে আসে, কিন্তু চোখ মুছে দেওয়ার মতো একটা হাত থাকে না। তখন বোঝে সে, স্বার্থ দিয়ে গড়া দেওয়াল নিজেকেই বন্দি করে ফেলেছে। সে বন্দি জীবনটাই সবচেয়ে বড় শাস্তি। তাই ভালোবাসো, যতটা পারো পাশে দাঁড়াও, কারণ মানুষ যা দেয়, জীবন একদিন ঠিকই ফিরিয়ে দেবে।